রাতটা ছিল ঠিক যেন সিনেমার মতো। বিয়ের বাজনা, আলোর ঝলকানি, লাল শাড়িতে নিজেকে ঠিক কল্পনার নায়িকার মতোই লাগছিল রিমার। অথচ তার মনটা ছিল অদ্ভুত এক অজানা আতঙ্কে ভরা। ছোটবেলা থেকেই বিয়ে মানেই তার মনে হতো একটা নতুন জীবন, নতুন সংসার, আর সেই রাতটা যেন এক স্বপ্নের মতো। কিন্তু স্বপ্ন আর বাস্তবতা যে সবসময় এক হয় না, সেটা বুঝতে বেশি সময় লাগেনি তার। বিয়ের অনুষ্ঠান শেষ হতে হতে রাত প্রায় 12টা। সবাই ধীরে ধীরে চলে গেল। আত্মীয় স্বজনেরা বিদায় নিল। রিমাকে সাজানো রুমে নিয়ে গিয়ে বসিয়ে দিল কিছু মহিলা। সে জানতো আজ তার জীবনের বাসর রাত। বুকটা কাঁপছিল। সে একবার আয়নায় তাকিয়ে নিজের চোখে চোখ রাখল। ভয়, লজ্জা, কৌতূহল আর আনন্দ সব কিছু মিশে এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল। কিন্তু অপেক্ষা করতে করতে যখন রাত প্রায় ঘণ্টাখানেক কেটে গেল, তখন একবার দরজাটা খোলার শব্দ হলো। রিমা একটু গুছিয়ে বসলো, চোখ নামিয়ে রাখলো। ভাবলো নিশ্চয়ই শুভ আসছে। কিন্তু না, দরজা দিয়ে ভেতরে এলেন তার শাশুড়ি। মা, তুমি কি এখনো জেগে আছো? রিমা চমকে উঠল, মাথা নিচু করেই বলল, জি। শাশুড়ি এসে পাশে বসে বললেন, শুভ আজ রাতে তোমার সাথে থাকবে না মা, ওর একটু জ্বর হয়েছে। আমি ঠিক বুঝতে পারছিলাম না বলবে কিনা, কিন্তু এখন তোমার সামনে লুকিয়ে কি হবে? রিমা মাথা তুলে তাকালো না, শুধু শুনে গেল। তোমার হয়তো কষ্ট লাগছে, স্বপ্ন ছিল নিশ্চয় এই রাতটা নিয়ে। আমিও মেয়ে মানুষ মা, আমি বুঝি। কিন্তু একটা কথা বলি, তুমি কি রাগ করো না প্লিজ? রিমা আস্তে করে মাথা নাড়ল, না, আপনি বলুন। শাশুড়ি হাতটা ওর হাতের উপর রাখলেন। তুমি আজ আমার ঘরে আসছো এক নতুন পরিচয়ে, শুধু পুত্রবধূ না, তুমি আমার মেয়ের মতো। আজ যদি তোমার মা বেঁচে থাকতেন, তিনিও হয়তো তোমার পাশে এসে এভাবে হাত রাখতেন। রিমার চোখ ভিজে এলো। সে জানে মা থাকলে হয়তো এমন অনেক কথাই বলতেন, যা আজ একজন শাশুড়ির মুখে শুনে মনটা ভারী হয়ে গেল। শাশুড়ি বললেন, তুমি আজ রাতে একা থাকবে না, আমি তোমার পাশে থাকব। বাসর রাত মানে শুধু শারীরিক মিলন না, মানসিক বন্ধনের শুরু। আমি চাই তোমার সেই শুরু হোক ভালোবাসা দিয়ে। শুভর শরীর খারাপ নিয়ে এলেও ওর হৃদয়ে আজ তুমি জায়গা করে নিয়েছো, আমি জানি। রিমা চোখ থেকে একটা অশ্রু গড়িয়ে পড়ল। একটিবার তাকিয়ে বলল, আমি ভেবেছিলাম হয়তো আপনারা আমাকে গ্রহণ করবেন না, আমি তো খুব সাধারণ, ওর মতো উচ্চ শিক্ষিতও না। শাশুড়ি হেসে বললেন, তুমি মেয়ে বলে তোমার মনে এমন ভয়, কিন্তু মা, আমি একটা ছেলেকে বড় করেছি যে নিজের জীবনসঙ্গী হিসেবে কাউকে বেছে নিতে জানে। আমি জানি সে তোমাকে তার মনের গভীর থেকে চেয়েছে। তুমি সাধারণ নও, তুমি তার হৃদয়ের মানুষ।
রাত বাড়ছিল। শাশুড়ি একটা মৃদু আলো জ্বালিয়ে রিমাকে বললেন, আমি জানি আজকের রাতটা তোমার জন্য খুব ভিন্ন। হয়তো কেউ জানতে পারলে হাসবে বা সহানুভূতি দেখাবে, কিন্তু আমি চাই তুমি এটা মনে রাখো, বাসর রাত কেবল একটি রীতি নয়, এটি ভালোবাসা ও বিশ্বাসের ভিত্তি। তুমি যদি আজ আমার সঙ্গে একটুখানি মন খুলে কথা বলো, আমি বিশ্বাস করি আমাদের সম্পর্কটা শুরু থেকেই একে অপরের মনের ভাষা বুঝে নিতে পারবে। রিমা প্রথমবারের মতো একটা শান্তির নিঃশ্বাস ফেলল। মাথা নিচে লুকিয়ে থাকা দুই হাত, কাঁথার নিচে লুকিয়ে থাকা দুই হাত বের করে শাশুড়ির দিকে বাড়িয়ে দিল। আমি কথা দিচ্ছি মা, আমি আপনাদের পরিবারকে নিজের মতো করে ভালোবাসবো। শাশুড়ির চোখে জল। আর আমি কথা দিচ্ছি, আমি তোমার জীবনের প্রতিটি কষ্টে তোমার পাশে থাকব, শুধু একজন শাশুড়ি হিসেবে না, একজন মা হিসেবেও। রাতের নিস্তব্ধতা যেন সাক্ষী হয়ে রইল এই অনন্য সম্পর্কের শুরুতে। দুই নারীর ভেতরের একাকিত্ব, ভয় আর আশা একসাথে মিলেমিশে এক আশ্চর্য বন্ধনে রূপ নিল। সকালবেলা শুভ যখন একটু সুস্থ হয়ে রুমে এলো, তখন সে দেখল তার মা আর স্ত্রী একই কাঁথায় ঘুমিয়ে পড়েছে। দুজনের মুখে শান্তির হাসি। একটা অদ্ভুত প্রশান্তি শুভর ভেতরটা ভরে দিল। সে জানত তার জীবনের দুই গুরুত্বপূর্ণ নারী একে অপরকে পেয়ে গেছে। বাসরাতের গল্পটা সেদিন শারীরিক মিলনের গল্প ছিল না, ছিল আত্মিক বন্ধনের শুরু। আর সেই রাতটা রিমা কোনোদিন ভুলবে না, কারণ সেই রাতেই সে পেয়েছিল এক মায়ের মতো শাশুড়ি আর ভালোবাসায় ভরা একটি নতুন পরিবার।